শিশু দুটা বাচ্চা নিয়ে আমার কারা নির্যাতিত হতে হয়েছে। 1 বছরের বাচ্চা নিয়ে আসতে তো অনেক কষ্ট হবে, এই জন্য আগে থেকে আমরা জায়গা পাবো না বলে আসছি। সবার কলিজার টুকরা আমাদের ভাইস চেয়ারম্যান তারেক রহমান আসবে।
Style feature, next level, Walton, side by side fridge.
আমরা দেখা করার জন্য এত আগে আসছি, কারণ কোটি মানুষের ঢল নামবে। এটা তো সেই মানুষ না, যেমন তেমন মানুষ আসবে না যে দেখা করবে না। এটা তো শেখ হাসিনা না যে কেউ যাবে না, এটা তো ওবায়দুল কাদের না যে কেউ যাবে না। এটা আমাদের ইন্টারন্যাশনাল সবার কলিজার টুকরা আমাদের ভাইস চেয়ারম্যান তারেক রহমান আসবে। এই কারণে সবাই আসবে। আমরা জেনে বুঝে আগে থেকেই 21 তারিখে রওনা দিচ্ছি, 22 তারিখে আমরা এখানে এসে অবস্থান করছি। আমার 1 বছরের বাচ্চা নিয়ে আসতে তো অনেক কষ্ট হবে, এই জন্য আগে থেকে আমরা জায়গা পাবো না বলে আসছি। কষ্ট হচ্ছে, এই কষ্টের কাছে আওয়ামী লীগ সরকার যে কষ্ট দিছে আমাদের, তার কাছে কিছুই না। শিশু দুটা বাচ্চা নিয়ে আমার কারা নির্যাতিত হতে হয়েছে। দফায় দফা আমার স্বামী মামলা মারছে, আমাদের ভাঙচুর, সব ধরনের নির্যাতন করছে, লুটপাট, প্রতিষ্ঠান, বাসা বাড়ি ভাঙচুর করছে। আমার স্বামীকে বারবার মিথ্যা মামলায় জেল খাটতে হয়েছে এবং আমার দুধের বাচ্চা দুটা নিয়ে আমাকেও, আমার স্বামীকে না পেলে আমাকে ধরে নিয়ে গেছে, আমাদের মারধর করছে, পুরা কাপড় চোপড় ছিঁড়া চটকে ফেলছে, অনেক আমাদের অপহরণ করছে, অন্যায় করছে, আমাদের উপর নির্যাতন করছে। তার কাছে এই কষ্ট কিছুই না ভাই। এই জন্য আমরা আসছি। আমাদের প্রিয় নেতা আসতেছে, তাকে 1 মিনিট দেখবো এবং সরাসরি আমার দুটা বাচ্চা কথা দিছিলাম সরাসরি দেখা করাবো। এই জন্য আমাদের জমির একটা ধানের শীষের, আমরা তো বেশি কিছু দিতে পারবো না, ধানের শীষ নিয়ে আসছি, ওনাকে দিয়ে একটু সালাম দিব।
আমার শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমান 25 তারিখে আসবেন। আমরা জানি লাখো কোটি মানুষের জমায়েত হইবে, তাকে বরণ করার জন্য বসে থাকবে। যার জন্যই আমরা গত 21 তারিখ থেকে নওগাঁতে রওনা হয়েছি, 22 তারিখে এখানে পুষেছি। আমরা 23 তারিখে সারাদিন এখানে অবস্থান করেছি, ঠিক আজকে 24 তারিখে সারাদিন অবস্থান করব। আগামীকাল আমার নেতা জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ না করা পর্যন্ত আমরা স্থান ত্যাগ করবো না ইনশাল্লাহ। লক্ষ মানুষের সমাবেত হবে, আর যার জন্য এখানে আমরা আগে এসে আমরা ইয়ে নিয়েছি যে আমরা হয়তো জায়গা পাবো না, কষ্ট হচ্ছে। আমার ওই বড় বাচ্চাটা একদম অসুস্থ হয়ে পড়ছিল, আবার ডাক্তারের কাছে সেবা দিয়ে নিয়ে এসে এখানে এসে বসি। সারাটি রাত আবাসিকে ছিলাম আজকে বাচ্চাকে নিয়ে, অনেক কষ্ট হচ্ছে আমাদের, কিন্তু আর তারপর আমার নেতাকে না দেখে যাবো না ইনশাল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।